বড় কালী মন্দিরে পুজো দিতে মানুষের ঢল। জলপাইগুড়ি জেলা তথা ডুয়ার্সের প্রাচীনতম এবং জাগ্রত কালী মন্দিরগুলোর মধ্যে অন্যতম ধূপগুড়ি মহকুমার কালীরহাটের শতাব্দী প্রাচীন বড় কালী মন্দির। ধূপগুড়ি মহকুমার ছোট্ট একটি জনপদ কালীরহাট, সেখানেই রয়েছে বড় কালী মায়ের মন্দির। এই বড় কালীর নাম অনুসারে এখানকার এই ছোট জনপথের নাম হয়ে ওঠে কালীরহাট। প্রতি বছর মাঘ সংক্রান্তিতে এই দেবীর বাৎসরিক পুজো হয়ে থাকে। বুধবার গভীর রাত থেকে শুরু হয়েছে কালীরহাটের বড় কালী মায়ের বাৎসরিক পুজো। জানা গিয়েছে এবছর এই পুজো একশো ছাব্বিশতম বর্ষে পদার্পণ করল। বৃহস্পতিবার সকাল থেকে দূর দূরান্তের পুণ্যার্থীরা পুজো দিতে মন্দিরে ভিড় জমিয়েছেন। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে মন্দিরে প্রবেশ করছেন পুণ্যার্থীরা। প্রথা মেনে প্রতি বছরের মতো এ বছরেও হচ্ছে শতাধিক পাঠা বলি। নিজেদের মনস্কামনা পূরণের জন্য মন্দিরে পায়রা উৎসর্গ করছে ভক্তরা। পুজোর পাশাপাশি চলবে পাঁচ দিন ব্যাপী আনন্দ মেলা। মন্দিরে পুজো দিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছেন ভক্তরা। প্রতি বছরের মতো এ বছরেও জলপাইগুড়ি জেলা সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন প্রান্তের দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। দর্শনার্থীদের কথায় বড় কালী মা অত্যন্ত জাগ্রত। মায়ের কাছে প্রার্থনা করলে মনস্কামনা পূর্ণ হয়। এদিকে মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য প্রশাসনিক নির্দেশ মেনে কলম বক্স ব্যবহার করা হচ্ছে।
ধূপগুড়ি।
এখানে আহ, এর- এর আগে
এর আগে অনেকবার আসি, প্রতিবারই আসি।
মানে কেন আসেন?
মাকে ভালোবাসি তাই আসি, প্রতিবারই আসি, প্রতিবারই মায়ের পুজোর সময় আসি।
মাকে ঘিরে তো অনেক কথিত কাহিনী আছে, কতটা জাগ্রত?
অতটা জানি না, এসে পুজো দিতে নিয়ে নিজেই কান্না করে দিচ্ছি, এটাই যথেষ্ট। মা যথেষ্ট জাগ্রত, তাই প্রতিবারই মার কাছে আসি।
কত ভক্ত সমাগম হয়?
অনেক মারাত্মক। আমি তো আধা ঘন্টা লাইন দাঁড়িয়ে তারপরে পুজো দিলাম।
এখন ভিড় কেমন?
এখন মারাত্মক ভিড় আছে, দাঁড়ানো যাচ্ছে না, তাও ভেতরে কিছুটা ফাঁকা আছে মানে, কিন্তু লাইনটা অনেক আছে।
ভিড় কেমন আছে? এখানে কি কি হয় পুজোর বাদ দিয়ে?
এখানে বলি হয়, আহ, পুজো হয়, আহ, মাকে কেউ কবুতর দেয়, কেউ শাড়ি দেয়, যে যেমন মাকে ভালোবেসে দেয়।
আপনার নাম?
মিঠি ঘোষ।
জেঠিমা আপনাকে খুঁজছে, আপনি মঞ্চের পাশে এসে আমার জেঠিমার সাথে কথা বলুন। পরিসরে ফিরে আসছেন সকল থেকে আমরা আপনাদেরকে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। বাকি সবাইকে বিভিন্ন প্রান্ত থেকে এসব মাতৃমূর্তি দর্শনার্থীরা তারা এসছেন। আমরা কালীঘাট পরিষদ বড়কালী মায়ের মন্দির কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
থেকে আপনাদের কাছে আবেদন এবং আবদার রাখছি। ধূপগুড়ি প্রশাসন থেকে আপনারা যারা এসেছেন, আপনাদের প্রতি কমিটির পক্ষ থেকে শ্রদ্ধা রেখে বলছি, আপনারা আমাদের যে মেইন গেট ভাবে টাকা পয়সা, পার্স, স্বর্ণালঙ্কার, মানি ব্যাগ, এটিএম কার্ড বিভিন্নভাবে হাতিয়ে নিচ্ছে।
আমাদের আয়োজন বলতে প্রতিবারের ন্যায় পুজোতে আমাদের আহ মেলা, আনন্দ মেলা বসে। আমরা রাত বারোটার পরেই পুজোটা শুরু করে থাকি, এবারও করেছি। এবার এক যে বিষয়টা বা নতুনত্ব ভাবে আমরা দেখতে পাচ্ছি, আমাদের এই পুজোতে চারটার আগে এত মানুষ হতো না, কিন্তু এবারে রাত বারোটা থেকে এত মানুষের ঢল যেটা আমাদের কল্পনার বাইরে চলে গেছে। এবং এ পর্যন্ত অনেক দর্শনার্থী প্রতি বছরের ন্যায় যেভাবে আসে, এখনো সে মানুষের ঢল আছে। আমরা পুজো কমিটির পক্ষ থেকে তাদের সহযোগিতা পেয়েছি, এখনো তারা সহযোগিতা করে চলছে। আমরা আশাবাদী।
এত বড় মেলা, নিরাপত্তা তো এগুলো আহ, কি রয়েছে নিরাপত্তাটা?
নিরাপত্তা বলতে আমাদের স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবিকা এবং আমরা সদস্যরা রয়েছি, কমিটির লোকজন রয়েছি, প্রশাসনিক বিভাগ রয়েছে। তাছাড়া সপ্তসাই থেকে ওদের একটা সংস্থা এসেছে, তারা জলদান ব্যবস্থা করছে, আমাদের মেডিকেল টিম আছে। এই এসব নিয়েই আমাদের আজকে
মা তো অনেক জাগ্রত কাহিনী আছে।
জাগ্রত। আমরা শুনেছি যেটা, যে কোনো স্বপ্নাদেশের মাধ্যমে এই মন্দিরের পূজা অর্চনা শুরু হয়। এখানকার কোনো ব্যক্তিকে মা স্বপ্নাদেশ দেয় যে এখানে যদি একটি কালীপায়ের পুজো শুরু করা হয়, এত এলাকার মানুষের মঙ্গল হবে, যারা যে কামনা করবে তাদের সেই কামনা মা পূরণ করবে। সেই স্বপ্নাদেশ থেকেই আমাদের এই পূজা শুরু হয়। এবং এই পুজোটি প্রথমে একটি পারিবারিক পুজো ছিল, সেটা ক্রমান্বয়ে অর্থাৎ আস্তে আস্তে দশ জনের মধ্যে কমিটি করে সে পূজা আজকে দশম গতীয় পূজা আমরা গ্রামের ভাষায় বলে থাকি। সবাইকে নিয়ে আজকের এই পূজা আমরা আমাদের এখানে হচ্ছে। একশো ছাব্বিশতম পূজা আমাদের এটা। পুজোটি আরো আগের, কিন্তু আমরা যতটুকু পেয়েছি তাতে একশো ছাব্বিশতম ধরে নিয়েছি, এই পর্যন্ত বলতে পারি। আমার নাম কৃষ্ণপদ রায়, কালীঘাট বড়কালী মন্দির কমিটির কোষাধ্যক্ষ পদে আছে।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number seven three eight four two zero six one zero one. উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।